আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news twenty four সংবাদে, সাথে আছি আমি সঞ্জিত আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরে স্বামীর হাতে সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী খুন, স্বামীকে গ্রেফতার করেছে police.
B D Meghna news twenty four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলায় হৃদয় বিদারক এক পৈশাচিক ঘটনায় প্রাণ হারিয়েছেন সাত মাসের অন্তঃসত্ত্বা পঁচিশ বছর বয়সী গৃহবধূ কাকলি বেগম। রবিবার তেইশ নভেম্বর বিকেলে চার নং নীলকমল ইউনিয়নের নয় নং ওয়ার্ডের রাড়িকান্দি এলাকার একটি ধান ক্ষেতের পাশ থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। ঘটনার পরই হত্যার দায়ে স্বামী জহিরুল ইসলামকে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল চারটা তিরিশ মিনিটের দিকে ধান খেতে কাজ করতে যাওয়া কয়েকজন নারী লাশটি দেখতে পেয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির শিকদারকে খবর দেন। পরে তার মাধ্যমে বিষয়টি জানানো হয় ঈশানবালা বাহেরচর পুলিশ ফাঁড়িতে। এসআই কবিরের নেতৃত্বে একটি টিম দ্রুত ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং অভিযুক্ত স্বামীকে আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে জহিরুল স্বীকার করেন, স্ত্রীর চলাফেরা ও গর্ভের সন্তানের পিতৃত্ব নিয়ে সন্দেহের জেরে তিনি হাত পা বেঁধে কাকলি বেগমকে হত্যা করেন। তিনি দাবি করেন, স্ত্রীর কথিত অনৈতিক কর্মকাণ্ড তিনি মেনে নিতে পারেননি। হাইমচর থানার officer in charge O C Mohammad Shah Alam বলেন, এটি অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা। অভিযুক্ত জহিরুলকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চালু রয়েছে। তিনি আরও জানান, চাঁদপুর জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নিহত কাকলি বেগমের পরিবার হত্যাকারী স্বামী জহিরুলের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। এদিকে নৃশংস ও হত্যাকাণ্ডে নীলকমল এলাকা জুড়ে চরম উত্তেজনা ও চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয়রা বলেন, এমন নির্মম ঘটনায় এলাকার মানুষ আতঙ্কিত ও ক্ষুব্ধ। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। মামলার প্রস্তুতি চলছে বলে জানান তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। মর্মান্তিক এই হত্যাকাণ্ড পুরো এলাকাকে শোক ও ক্ষোভে ভরিয়ে তুলেছে।
কইস না, তুই তোর বউরে মারছ?
হ্যাঁ।
কেমনে মারছ?
কেমনে মারছি? প্রথম হাত বাঁধছি, পরে গলার চাদর দেওয়া দিয়েছি।
কিলিয়া মারছো? কিলিয়া
মারছি আমি। ওই যদি বাচ্চা থাকতো তাই আমি বাচ্চা থাকতে পারতাম না।
কিলিয়া হয় তোর কি আছে?
ওই আমার মারা লাগতো।
কেমনে?
ঘুমের ছোট ওই আমার বিছানার চাপদা ধরছে।
তো সাবদা দলে তুই হের আত্মীয় স্বজন আছে, সমাজ আছে, জানাবি।
হুম।
হেলিগা তুই ওরে একদম মারি লাবি।
ওই ওই আমার কইছে, কয় যদি এটা কেউর কাছে বলেন তাহলে আরো আগে মরে যাবেন, এটা এটা কেউর কাছে বললেন না।
তো হের
তাই আমি পরে কইলাম আচ্ছা ঠিক আছে বলবো না। হ্যাঁ, কিন্তু এরপরে ওই আমার মোবাইলে একদিন হুমকি দিছে, কয় বাচ্চা তোর না আর তুই বাঁচতে পারবি না, তোর ইয়া বংশ শুদ্ধ আমি ধ্বংস করে এলাম।
হ্যাঁ,
এটা ওই নিজে আমারে বলছে, কয় তোর ধ্বংস করার লিগে আমি তোর কাছে বিয়ে করছি।
তো এই জন্য তুই ওরে মারে লাইছ।
হ্যাঁ।
তো তুই এলিগে ওরে মারে লাবি, তুই যদি ওই খারাপ হয় ওরে খেদায় দিবি, ওর আত্মীয় স্বজন আছে, সমাজের মুরব্বী আছে, ব্যাগ তোরে জানাবি। তো তুই এলিগে এমন একটা মেয়ে মারে লাবি, বাচ্চা ফেডো, তো তুই কি এটা কি কি আনলি তুই? এটা কোনো মানুষের কাজ হইলো তোর?
বাচ্চা আমার না।
বাচ্চা তোর না, তুই বিয়া করলি, ফ্যাম করলি, সব করলি করলি, বাচ্চা তোর না, এটা কেমন তোরা কথা করলি?
হুম।
তো তুই বিয়ার সময় আমাকে করলি কি লিগা?
হ্যাঁ, ওই ওই নিজেই স্বীকার করছে।
তো নিজে স্বীকার করলে তুই মুরব্বীকে জানাবি না, তুই মারে লাবি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই তো একজন প্রমাণ রাখিয়া তুই জানাবি,
আমি সবকিছু রেকর্ডিং রাখছি, কিন্তু আমার মোবাইল আঙ্গ গেছে হেলাস মেরা দিছে, এরপরে সবকিছু ইয়ে হয়ে গেছে।
এলিগা তুই মারে লাবি?
হুম।
আহারে, এলিগা তুই আরেকজনের ফোলাবান, তুই বিয়া করছো, তোর বাল্লা নাহলে সাইরা দিবি। তুই মিশা মিশা মিশা। তোর নাম কি?
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। তা বিয়ে তো করছো প্রেম কইরা,
ওই আমার লগে ফেম করে ওই নাটক করছে, ওই নিজেই স্বীকার করছে।
তো করুক। তুই যদি নাটক করলে তুই ওর আত্মীয় স্বজনে জানা, মুরব্বীকে জানা যে বাচ্চা আমার না, তুই বিয়ের সময় না করতে তোর বাচ্চাই তো বিয়া বাড়াইছ।
হুম। ওই তাই এসব কেউ বলে নাই।
যাক, না বলছে বিয়া করছো বা শেষ, তুই তোর যদি অন্যায় করে তুই জানা, এলাকার মানুষের জানা, মুরব্বী হলে তুই মারা লাবি ওরে?
হ্যাঁ।
তো মারার লগে আসল আর কেউ সত্য কথা কইস।
আর না, আর কেউ ছিল না,
তাই এর হাত বানলি কেমনে, আর পা বানলি কেমনে তুই কেমনে শুনি?
এমনি বান্ধিছি, ফার্স্ট মরে ধরে হাত বান্ধে লাইছি।
তাই সিকুর দে না,
না।
তোর লগে কেউ আছে রে মনে হয় রে?
না, সত্যি কেউ ছিল না।
সত্য করে কইস, কেউই ছিল না,
না।
আবদার মানুষের মেয়েটা সিকিউরিটি ধরে।
না।
কেউ আসল না তোর লগে।
B D Meghna News twenty-four.